প্যানিক অ্যাটাক, প্যানিক অ্যাটাক বলতে কি বোঝায়? আমরা খুব সহজ সরলভাবে যদি এটাকে বুঝতে চাই তাহলে অ্যাজ পার DSM-5 যদি আমি যাই বিষয়টাকে, প্যানিক অ্যাটাক বলতে বোঝায় হঠাৎ করে আসা ইন্টেন্স ফিয়ার অর ডিসকমফোর্ট, মানে হঠাৎ করে আসা তীব্র মানে মারাত্মক লেভেলের একটা ভয় এবং ডিসকমফোর্ট হঠাৎ করে আসে, এটাকেই বলছে প্যানিক অ্যাটাক। এবং প্যানিক অ্যাটাকের শিকার প্রায় প্রত্যেকে হয় কখনো না কখনো। প্যানিক অ্যাটাককে যদি আরো সহজভাবে বুঝতে চান, এটা একটা ভয়, যে ভয়টা হঠাৎ করে আমাদের আসে, আমরা অনুভব করি এবং এই ভয়ের ফলে আমাদের বেশ কিছু সিমটমস দেখা যায়, বেশ কিছু লক্ষণ দেখা যায়, যে লক্ষণগুলো খুব তীব্র থাকে এবং খুব তাড়াতাড়ি এই লক্ষণগুলো পিক হয়ে যায়, মানে চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়। এবং সেই মুহূর্তে যার সঙ্গে প্যানিক অ্যাটাক হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সে খুব ভয় পেয়ে যায়। খুব স্বাভাবিক ব্যাপার ভয় পাওয়াটা। প্রচন্ড পরিমাণে বুক ধরপড় করতে থাকে, ঘাম হতে থাকে, চোখ অন্ধকার হতে থাকে, গলা শুকিয়ে যেতে থাকে, মনে হয় যেন শ্বাস রুদ্ধ হয়ে যাচ্ছে, বুকটা চাপ হয়ে গেছে, মাথাটা পুরো ধরে নিয়েছে, সে চিন্তা করতে পারছে না, চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, শরীরের জোর কমে যাচ্ছে, প্রচন্ড সোয়েটিং হচ্ছে, কান গরম হয়ে গেছে, নাক গরম হয়ে গেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি আমার সঙ্গে একটা বিরাট কিছু ঘটে যাবে। এবং এটা সে ধারণা করে যে এক্ষুনি যদি আমি মরে যাই, এক্ষুনি আমার কিছু হয়ে যেতে পারে, এই মুহূর্তে কিছু হতে পারে। সেই মুহূর্তে দেখা যায় যে সে হসপিটালে যায় বা কোনো ডাক্তারখানায় যায়, ডাক্তারবাবু বিষয়টাকে দেখে, দেখার পরে যদি কোনো টেস্ট দেওয়ার থাকে টেস্টগুলো করে নেয়, করার পরে তাকে জানিয়ে দেওয়া হয় যে ভাই তোমার কিছু হয়নি, এটা একটা ভয়ের কারণে হয়েছে প্যানিক অ্যাটাক, তুমি কি ভয় পাচ্ছ প্রচুর, বলে তাকে ছেড়ে দেওয়া হয়। এবং এই প্যানিক অ্যাটাক বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ থাকার পরে এটা চলে যায়, এই সিমটমসগুলো আস্তে আস্তে চলে যায়। কিন্তু এই যে এক্সপিরিয়েন্স হলো, ভালো করে আজকের ডিসকাশনটা শুনবেন কিন্তু, এই যে এক্সপিরিয়েন্স হলো, অভিজ্ঞতা হলো, এটা কিন্তু মস্তিষ্ক রিড করে রাখে, ধরে রাখে। এবং প্যানিক অ্যাটাক প্রায় প্রত্যেক মানুষই কখনো না কখনো ফিল করেছে। কোনো একটি ছাত্র যে টিচারের কাছে পড়তে গেছে, প্রথম দিনকে যাওয়ার পরে দেখছে যে টিচার কোনো একটি ছেলেকে আচ্ছা করে দোলাই দিচ্ছে, মার দিচ্ছে, সে পড়া করে আসে না। এটা দেখার পরে তার মনের মধ্যে ভয় হয়ে গেল, that is panic situation. ওটা দেখার পরে তার বুক ধরপড় করতে শুরু করলো, হাত পা কাঁপতে শুরু করলো, সোয়েটিং হতে শুরু করলো, that is panic attack. এবং এটা বাড়িতে যাওয়ার পরে টিচারের কথা চিন্তা করেও তার বুক ধরপড় করছে, হাত পা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে, তার কাছে মনে হচ্ছে না এটা মারাত্মক একটা সিচুয়েশন। তো এই ধরনের ভয়, এই ধরনের বিষয় আমরা দেখেছি। বাবা মেরেছে, বাবার সামনে আমরা দাঁড়িয়েছি, হাত পা কাঁপছে, বাবার কথা শুনে হাত পা কাঁপছে যে পড়া করিনি, আজকে তো মার বহুত খেতে হবে। তো এই চিন্তাটা করার পরেই একদম একটা অস্থিরতা শুরু হয়ে যাচ্ছে মনের মধ্যে এবং প্রচুর পরিমাণে সোয়েটিং হচ্ছে, হাত পা কাঁপছে, ঘাম হচ্ছে, বুক ধরপড় করছে, বুকে চাপ লাগছে, বিভিন্ন রকম। এবার যে মানুষটা এই প্যানিক অ্যাটাকের শিকার হলো, বাড়িতে চলে আসলো, এই মানুষটা এবার চিন্তা করতে থাকে যে কোনো জায়গা থেকে মিস্টেক হলো না তো, তার মধ্যে ডাউটফুল থটস আসতে থাকে, এ মিস্টেক হয়ে গেল না তো, আমার হার্টের প্রবলেম নয় তো, হার্টের প্রবলেমটা বুঝতে পারলো না তো, এই ডাউটটা তার মধ্যে কন্টিনিউ চলতে থাকে এবং এই ডাউটটা দীর্ঘদিন ধরে চলে এবং সে বিলিভ করতে পারে না, এটা বিশ্বাস করতে পারে না, না এটা প্যানিক অ্যাটাক, এটা অতটা ডেঞ্জারাস কিছু না, এটা সিম্পল ব্যাপার, এত ঘাবড়ে গিয়ে লাভ নেই, এই বিষয়টাকে সিম্পল ভাবে নিতে পারে না। এবং এটা আস্তে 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 তার মস্তিষ্কেতে থাকে এবং সে আস্তে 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 এটা কন্টিনিউ করতে থাকে। এখন বিষয়টা হচ্ছে, যদি আরেকটুখানি আমি ডিটেলসে বলার চেষ্টা করি, সহজভাবে বোঝাবার চেষ্টা করি, কারণ হচ্ছে আমার এই চ্যানেলেতে বহু মানুষ আছেন যারা কোনোভাবে যদি আমি জটিলভাবে বলি একটুখানি তাহলে বুঝতে পারবে না, কারণ সবার জন্য বোঝার জন্য আমাকে সেইভাবেই বলতে হবে। এবং <clears throat> বিষয়টাকে আগে নিয়ে যাওয়ার আগে প্রত্যেকের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, প্লিজ আপনাদের যদি মানসিক কোনো সমস্যা থাকে, সে প্যানিক অ্যাটাক হোক, প্যানিক ডিসঅর্ডার হোক বা আদার্স যে কোনো ডিসঅর্ডার হোক, আপনারা প্লিজ আপনার কাছাকাছি যে কোনো, মাথায় রাখবেন, যে কোনো ডাক্তারের কাছে যান। আপনার কাছাকাছি যদি কোনো সাইকিয়াট্রিস্ট থাকেন তাহলে খুব ভালো, তার কাছে দেখাতে পারেন। আপনি আপনার কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখাতে পারেন। মনোরোগ বিভাগ যদি সরকারি হয় তাহলে বিনামূল্যে চিকিৎসা পাবেন। কাউন্সিলিং করাটা খুব বড় ব্যাপার, এক্সারসাইজ করাটা খুব দরকার। আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার সাথে কথা বলতে পারেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবু যদি থাকেন তার সঙ্গে প্লিজ পরামর্শ করুন এবং এটার থেকে আস্তে আস্তে বেরিয়ে যাবেন, আপনি ঘাবড়াবার কিছু নেই, কিন্তু কাছাকাছি দেখান, কাছাকাছি মাথায় রাখবেন। তো আপনি ধরুন কোনো বন্ধুর বাড়িতে যাচ্ছেন, বন্ধুর বাড়িতে যখনই ঢুকতে গেলেন, আপনার হাইট ধরুন 5 ফুট 8 ইঞ্চি, আপনি বন্ধুর বাড়িতে যখন ঢুকতে গেলেন তাদের বাড়ির দরজার হাইট একটু কম, খটাস করে মাথায় লাগলো। এই মাথায় যখন লাগলো, আবার মাথায় জল টল দিলেন, সেকেন্ড দিনকে আবার ঢুকতে গেলেন, আবার খটাস করে মাথায় লাগলো, আবার জল টল দিলেন, তৃতীয় দিন কিন্তু আপনার মস্তিষ্ক মনে রেখে দেবে, আরে এ বাড়ির দরজা নিচু, দুদিন আমার লেগেছে, আজকে কিন্তু ব্যাপারটা মাথায় রেখে দেবে। সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে যাওয়ার পরেই মনে পড়ে যাবে, ওরে বাবা মাথায় লেগে যাবে। আপনি কি করে মাথাটা নিচু করে ঢুকবেন, আপনার কিন্তু আর মিস্টেক হবে না। অর্থাৎ কোনো ডেঞ্জারাস সিগন্যালকে আমাদের মস্তিষ্ক মনে রেখে দেয়, বিপজ্জনক কোনো সিগন্যালকে আমাদের মস্তিষ্ক কিন্তু মনে রাখে এবং এটা আমার জন্য বিপজ্জনক, তো মাথায় ঠোকা লাগছে, তো ন্যাচারালি মাথায় এটা থাকবে। এবং আপনার যখন ওই প্যানিক অ্যাটাকের এক্সপিরিয়েন্সটা হলো, ঠিক এই এক্সপিরিয়েন্সের মতো, মাথায় দরজায় ধাক্কা লাগার এক্সপিরিয়েন্সের মতো, আপনার কিন্তু মস্তিষ্ক এটাকে ধরে রেখে দেবে, এটা কিন্তু আপনার মস্তিষ্ক ছাড়বে না, এটা মনে থাকবে, কারণ এটা একটা ব্রেনের নর্মাল প্রসেস, মাথায় রাখবেন, নর্মাল প্রসেস। এবার পরের জায়গায় আসি।
যে এই প্যানিক অ্যাটাক থেকে প্যানিক ডিসঅর্ডার, এই যে জায়গাটা আছে, এটা কিন্তু আস্তে আস্তে একজন মানে শিফট করে, প্যানিক অ্যাটাকের জায়গা থেকে প্যানিক ডিসঅর্ডারেতে শিফট করে। তো প্যানিক অ্যাটাক হচ্ছে একদিন হলো চলে গেল, that's normal, কিন্তু সেইটা নিয়ে টেনশন করতে থাকলো, সন্দেহ করতে, আবার যদি হয়, আবার যদি হয়, তার মানে কি আমাদের প্যানিক অ্যাটাক হচ্ছে কোনো একটা ভয়ের স্টিমুলেশন থেকে, কোনো একটা ভয় আমার তৈরি হচ্ছে, সেখান থেকে হচ্ছে। তো আমি যদি আবার প্যানিক অ্যাটাক হবে এই ভয়টা পাই, তাহলে সেটা একটা তো ভয়, তো তার ফলে কি আবার প্যানিক অ্যাটাক হয়। যখনই হয় তখন তার মস্তিষ্ক আবার ট্রিগার করে, ওই আমি ভাবছিলাম নিশ্চয়ই কোনো আমার শরীরে তো কোনো প্রবলেম আছে, হার্টের প্রবলেম বা অন্য কোনো প্রবলেম আছে, সেখান থেকেই হচ্ছে, ঠিক করে ডাক্তার বুঝতে পারিনি, তাহলে হলো কেন? এইবার নেটে সে সার্চ করা শুরু করে, দুনিয়ার অর্ধেক অর্ধেক বিভিন্ন রকম মিস ইনফরমেশন, অর্ধেক অর্ধেক ইনফরমেশন সে পড়ে, অর্ধেকটা বোঝে না, অর্ধেকটা বোঝে। এবার তার মধ্যে ডাউট আরো তৈরি হয়, আরো সে এর মধ্যে ঢুকে যায়, ভয় তার বাড়তে থাকে, যত ভয় বাড়তে থাকে বডি সিমটমসও বাড়তে থাকে সাইমালটেনিয়াসলি, একটার সঙ্গে একটা জড়িত। এবং ধীরে ধীরে তার মধ্যে এটা বিশ্বাস হয়ে যায় যে আমার কোনো না কোনো কিছু একটা হয়েছে, কোনো জায়গা থেকে একটা টেস্টিং এ তো ধরা পড়ছে না। এইবার সে ডাক্তার দৌড়তে থাকে, সমস্ত ডাক্তারই বলে যে দেখুন আপনার কিচ্ছু নেই, কিন্তু তার মন কিন্তু বিশ্বাস করে না। এইখানেতে কাউন্সিলিং একটা বড় ফ্যাক্টর কাজ করে। এবার তার সিমটমস যখন আরো প্রবল হতে থাকে, একটা দুটো তো সিমটমস থাকে না, একাধিক সিমটমস থাকে, সে এবার কোশ্চেন করা শুরু করে যে কেন হচ্ছে এই প্রবলেম। সেটা বিশ্বাস করতে পারে না, ভয়ের জন্য আমার বুকে ব্যথা করতে পারে, আমার যেখানে ECG report, echo report সব ঠিক, আমার লিপিড প্রোফাইল হয়েছে, এলএফটি হয়েছে, সব ঠিক, আমার বুক, পেট, লিভার সব ঠিক, ওকে, কিন্তু তার সত্ত্বেও আমার ব্রেন এগুলো বিশ্বাস করতে পারে না। সে সব রকম টেস্ট করতে থাকে, সে sugar, thyroid, everything test সে করতে থাকে, এবং এগুলো করার পরে রিপোর্ট আসার পরেও তার মন বিশ্বাস করে না যে ঠিকঠাক রিপোর্ট এসেছে। সেভাবে যদি রিপোর্ট ভুল থাকে আবার একটা অন্য জায়গায় করে, অর্থাৎ তার ব্রেন এটাকে মেনে নিতে পারে না যে এগুলো ভয় বা প্যানিক অ্যাটাকের জন্য হতে পারে, প্যানিক ডিসঅর্ডারের জন্য হতে পারে। এবারেতে এই যে বিষয়টা এটা চলতে থাকে এবং সে তার মধ্যে আস্তে আস্তে ভয় বাড়তে থাকে, এবং ভয় যত বাড়ে তার মধ্যে অ্যাভয়েডেন্স টেন্ডেন্সি বাড়তে থাকে। সে বাইরে যাওয়া প্রায় বন্ধ করে দেয়, সারাক্ষণ বসে থাকে যে সকাল হয়ে গেছে আবার সমস্যা শুরু হবে, এবং সমস্যা শুরু হবে চিন্তা করতে করতেই তার সমস্যা শুরু হয়ে যায়। ভাবে যে ওই দেখো হচ্ছে শুরু, পড়তে যাওয়া বন্ধ করে দেয়, কাজে যাওয়া বন্ধ করে দেয়, দোকানে যাওয়া বন্ধ করে দেয়, বন্ধুর কাছে যাওয়া বন্ধ করে দেয়, গল্প করা বন্ধ করে দেয়, হাসা বন্ধ করে দেয়, যে তার ডেলি অ্যাক্টিভিটি আছে সেগুলো বন্ধ করে দেয়, এভরিথিং ধীরে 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 স্টপ করে দেয়। এবং সে বাড়ির কোনায় বসে থাকে এবং সারাক্ষণ একটাই টেনশন করতে থাকে, একটাই চিন্তা করতে থাকে যে আবার সমস্যা হলো না তো, আবার সমস্যা হবে না তো, এই সমস্যা কেউ ধরতে পারছে না, আমার মৃত্যু হয়ে যাবে না তো। এবার তাই মৃত্যুর সঙ্গে ব্যাপারটা রিলেট করতে শুরু করে দেয়।
আপনারা কি কি করেন জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে আবার সাবস্ক্রাইব করতে বলবো। আর ইনসাইট স্টোরি যে চ্যানেলটা আছে সেখানে কিন্তু এই সমস্যাগুলোকে আমি গল্পের মাধ্যমে বলি। এইগুলো এই চ্যানেলটার থেকে ওটা দেখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওটা দেখলে কিন্তু আপনার বিষয়গুলো আরো বেশি মাথায় মনে থাকবে এবং প্রত্যেকটা গল্পকে দেখবেন। যদি এটাকে আপনি ব্যবহার করতে চান গল্পগুলোকে, তাহলে প্রত্যেক দিনকে দুটো করে গল্প দেখবেন এবং সারাদিন এই দুটো যে গল্প দেখলেন আপনার মস্তিষ্কের মধ্যে গল্প দুটো চালাতে থাকবেন কন্টিনিউ। আপনি কি দেখেছেন, কি বুঝেছেন, তাহলে অটোমেটিক্যালি যে ওভার থিঙ্কিং আপনাদের হচ্ছে না, এই ওভার থিঙ্কিং কিন্তু থেকে বেরোবার একটা পথ পেয়ে যাবেন। ওই গল্পগুলো আপনার মস্তিষ্কে চলবে, আপনি একটা অন্য কোনো বিষয় নিয়ে ভাবার সুযোগ পাবেন। যখন ভাবার সুযোগ পাবেন, আপনি যে কন্টিনিউয়াস একটা বিষয় নিয়ে ভাবছিলেন তার থেকে বেরোবার একটা রাস্তা পেয়ে যাবেন আপনি। এবং এটা কন্টিনিউ, ওখানে 60টা ভিডিও দেওয়া আছে, আপনি যদি কন্টিনিউ দেখতে থাকেন 30 দিন, তো আপনি 30 দিনেতে আপনি সকালে একটা ভিডিও দেখছেন, বিকেলে একটা ভিডিও দেখছেন, কি গল্প শুনলেন, কি বুঝলেন, কি বিষয়টাকে জানতে পারলেন, বিষয়টা আপনি মাথায় চালান। বিষয়টা আস্তে আস্তে আপনার মানে সাথে কি বলবো, আপনি যখন বুঝতে পারবেন বিষয়টাকে, ডিসঅর্ডারগুলোকে, আরো বেটার, আপনার মনের কনফিডেন্স বেড়ে যাবে, আপনি মনের জোর বেড়ে যাবে, আপনি সব জায়গায় যেতে শুরু করবেন, আস্তে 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 সমস্যাগুলো কমবে। যেটা বলছিলাম আমি যে এই প্যানিক ডিসঅর্ডারেতে যে উইথড্রল আমাদের একটা টেন্ডেন্সি থাকে, আমরা বাইরে যাওয়া বন্ধ করে দিই, আমরা লোকের সাথে মেশা বন্ধ করে দিই। তো এইখানেতে যার ফলে কি হয়, আমাদের প্রবলেমটা আরো বেড়ে যায়। এবং অনেকে আছে যারা খেলা বন্ধ করে দেয়, এক্সারসাইজ করা বন্ধ করে দেয়। এক্সারসাইজ করা কোনোভাবে বন্ধ করা যাবে না। দেখো ভাই, এক্সারসাইজ করলে কোনো পয়সা লাগে না, ফ্রিতে এক্সারসাইজ। তুমি এক্সারসাইজটা বন্ধ করছো কেন? এক্সারসাইজ করলে তো তোমার শরীরের কোনো ক্ষতি হবে না, শরীর ভালো থাকবে। এমনকি এই প্যানিক ডিসঅর্ডারের মানুষজন কি করে, একা দূরে যেতে ভয় পায় এবং সে আস্তে আস্তে দূরে যাওয়া প্রায় বন্ধ করে দেয়, ঘরের মধ্যে একা থাকা বন্ধ করে দেয়, লিফটে ওঠা বন্ধ করে দেয়। মানে সে ভাবে যে যদি আমার কিছু হয়ে যায় সেই মুহূর্তে আমার কি হবে, সেই মুহূর্তে যদি আমি মরে যাই, আমি যদি পাগল হয়ে যাই, আমার মস্তিষ্ক যদি কাজ করা বন্ধ করে দেয়, আমার শরীর যদি কাজ করা বন্ধ করে দেয়, আমি সেখানে যদি পড়ে যাই, আমার যদি সেখানে শ্বাসরুদ্ধ হয়ে যায়, প্যানিক অ্যাটাক একটা তীব্র বিষয়, মানে এটা যে ফিল করছে সেই বুঝতে পারে, মারাত্মক বিষয় তখন তৈরি হয়। তখন মানে সেই মুহূর্তে মানুষটা মনে হয় যেন আমি গেলাম, আমার আর আমার চোখ খুলবে না, আমি আর দেখবো না আশপাশ। এবং আশপাশে যারা প্রিয়জন আছে তাদেরকে রাখতে থাকে সে, চলে আসো, আমার আর সময় নেই, এবার আমি চলে যাব। এতটা পরিমাণে সিরিয়াস হয়ে যায়, কিন্তু বিষয়টাকে বুঝতে সময় লাগে। এবার এই যে প্যানিক অ্যাটাক হচ্ছে, এই যে প্যানিক যে বিষয়টা আছে, এই বিষয়টাকে নিজে বুঝতে, নিজে কন্ট্রোল করতে, নিজের কোপিং ক্যাপাসিটিটা বাড়াতে, এক্সপোজ করতে, বিষয়টাকে মেনে নিতে অনেকটাই সময় লাগে। এটা এমনটা নয় যে এটা 2-10 দিনের ব্যাপার। এবং প্যানিক যে হয়, আমাদের প্রত্যেকে প্যানিক হচ্ছে, আমারও কখনো না কখনো প্যানিক হয়েছে, এটা স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা মানুষের লাইফে এই এক্সপিরিয়েন্স হবেই, ছোটখাটো ছোটখাটো প্যানিকের এক্সপিরিয়েন্স হবেই, আর কিছু না। তো এই ধরনের সিচুয়েশন এবং প্যানিক যে কোন জায়গা থেকে হবে এটা বোঝা খুব মুশকিল। বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গা থেকে ট্রিগার করে।
বিভিন্ন বিষয় থেকে ট্রিগার করে, কোন বিষয়টা থেকে কার ট্রিগার করছে বোঝা মুশকিল। এবং ফ্যামিলিতে যদি হিস্ট্রি থাকে সেক্ষেত্রে একটা চান্স বেড়ে যায় হওয়ার। দ্বিতীয় হচ্ছে যে ছোটবেলা থেকে যদি সে ভয়েতে থাকে, ভয়ে মানুষ হয়েছে খুব, একটা সিচুয়েশনই তার কাছে খুব টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে মানুষ হয়েছে, একটা কোনো জায়গা থেকে ফিয়ার তার আশপাশে ঘুরে বেড়াতো, তার এনভায়রনমেন্টে থাকতো সবসময়, তো সেখান থেকে সে যে বিষয়গুলো লার্ন করেছে তার ফলে আবার ভবিষ্যতে গিয়ে অ্যাংজাইটি প্যানিকের মতো যে ডিসঅর্ডারগুলো হয় মূলত তার সঙ্গে এগুলো যুক্ত থাকে। আমাদের প্রিভিয়াস হিস্ট্রি একটা বড় ফ্যাক্টর থাকে। তো এখানে তো আমাদের কি করা যেতে পারে? এক হচ্ছে যে আমার প্যানিক অ্যাটাক নিয়ে অতিরিক্ত টেনশন করে লাভ নেই। আপনি অতিরিক্ত যদি টেনশন করেন তাহলে তো আপনি বিষয়টাকে নর্মালাইজ করতে পারবেন না। ব্যাপারটা হচ্ছে যে অস্থিরতাকে অস্থিরতা দিয়ে কন্ট্রোল করা যায় না। এখানে তো আপনি ডিসকমফোর্ট ফিল করবেন, মারাত্মক অস্থির হয়ে উঠবেন। তো আমাকে যদি এই জায়গা থেকে নিজেকে শিফট করতে হয় আমাকে প্র্যাকটিস করতেই হবে যে না ভাই ঠিক আছে, I am okay, that is panic attack, কিছু হবে না, আবার খানিকক্ষণ বাদে ঠিক হয়ে যাবে, এতটা টেনশন করে লাভ নেই। নিজেকে সেই আন্ডারস্ট্যান্ডিংটা দেওয়ার মতো জায়গায় যেতে হবে। এটা তো একদিনে সম্ভব না। আমি যেভাবে মুখে বলছি এইভাবে আপনার ক্ষেত্রে করা সম্ভব হবে না। আমি মুখে বলছি বলে আপনি করে ফেলবেন তা সেরকমটা নয়, that is not easy. এটা ধীরে ধীরে যায়। আপনার নলেজ লেভেল যত বাড়বে, আপনার প্র্যাকটিস যত বাড়বে, আপনি পজিটিভ ভাবে যেভাবে যদি ওই চিন্তাগুলোকে করতে পারেন, আপনি বিষয়টাকে যখন গ্রহণযোগ্যতা আস্তে আস্তে আসবে, ধীরে ধীরে ব্যাপারটা কি হবে, স্বাভাবিক জায়গায় আসতে থাকবে এবং আপনি বুঝতে পারবেন যে এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। অর্থাৎ যে কোনো ভয় এই প্যানিক অ্যাটাককে ট্রিগার করতে পারে, যে কোনো রকম ভয়, এবং আপনার শরীরের যে সিমটমস গুলো দেখা দিচ্ছে সেগুলো এই যে ফিয়ার আছে, এই ফিয়ারের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এবার আমাদের মস্তিষ্ক কখনোই ফিয়ারকে না আলাদা করতে পারে না। আপনি টিভি দেখুন, টিভিতে যদি ভয়ের কোনো সিনেমা দেখেন একা একা বসে, আপনার ভয় লাগতে পারে, মস্তিষ্ক ভুলেই যায় আমি টিভি দেখছি, ভাবে যে ওটা বাস্তব। আপনি স্বপ্ন দেখেন, মস্তিষ্ক বুঝতে পারে না যে আপনি ভয় পাচ্ছেন, এটা বাস্তব না অবাস্তব, ভয় পেয়ে যান। রিয়েল আর ফেক ব্যাপারটাকে বুঝতে হবে যে আমাদের মাথায় যে চিন্তাটা চলছে সেটা মিথ্যা চিন্তা, ভুল চিন্তা, আমি ভুল বিষয় নিয়ে ভাবছি, অ্যাকচুয়ালি আমি যতটা ভাবছি ততটা ভাবারই প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি ভেবে ফেলছি এবং ভাবার ফলে বিষয়টা আরো বেড়ে যাচ্ছে এবং প্যানিক অ্যাটাক হওয়ার ভয়ে আবার প্যানিক অ্যাটাক হচ্ছে এবং দিনে একাধিকবার এটা ঘটতে থাকে এবং যার হয় সে রিয়েলি খুব কষ্টের মধ্যে থাকে। তো আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকেই প্লিজ আপনারা এক্সারসাইজ করুন, বিষয়টাকে ভালো করে জানুন, বুঝুন, আপনার কাছাকাছি দেখান এবং আপনার যে টেনশন হচ্ছে, আপনার যে চিন্তা আসছে, আপনার যে জায়গা যেতে ভয় লাগে, ধীরে ধীরে নিজেকে এক্সপোজ করুন, ধীরে ধীরে যাওয়া শুরু করুন যে কিছু হবে না ভাই, চলো আজকে 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট গিয়ে সেখানে দাঁড়াই থাকি, বিষয়টার সঙ্গে একটুখানি হালকা তার কাছে যাওয়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, ভয় না পালিয়ে এসে সেখানে স্টে করা। আপনি ভয় কোথায় পালিয়ে যাবেন?
কোথায় পালাবেন? পালাবার কোনো জায়গা নেই। আর এটা এমন কোনো ব্যাপার না, আপনি আস্তে আস্তে নর্মাল হয়ে যাবেন, কিন্তু আপনাকে ধীরে ধীরে চেষ্টা করতে হবে। এবং এটা এমন নয় যে 2-10 দিনের ব্যাপার, 7 মাস 8 মাস 1 বছর লাগতে পারে, ধীরে ধীরে ব্যাপারটা হবে। কিন্তু আপনি আপনার ডেলি অ্যাক্টিভিটি, ডেলি কাজকে কিন্তু বন্ধ করবেন না। আপনি যদি ডেলি অ্যাক্টিভিটিকে চালিয়ে যেতে পারেন, প্যানিক অ্যাটাক ছোটোখাটো যে প্যানিক অ্যাটাকগুলো হয়, সমস্যাগুলো হয় হালকা ফুলকা, সেগুলো এমনিতেই কমে যাবে। তো আপনি নিজেকে অ্যাওয়ার করুন, সুস্থ রাখুন, এক্সারসাইজ করুন, ভালো থাকুন। Thank you very much.